তুমি সবসময় এরকম দুঃখী দুঃখী মুখ করে থাকো কেন বলো তো? দুঃখী দুঃখী? ইয়েস। অফিসের যে কাউকে জিজ্ঞাসা করে দেখো, সবাই আমার সঙ্গে সহমত হবে। কাউকে কোনো দিন ভালোবেসেছ? ওহো, বুঝেছি, ভাগ্যিস ভালোবাসিনি, বাসলে তোমার মতো অবস্থা হতো। কথাটা বলে হাসতে হাসতে ক্যান্টিন থেকে বেরিয়ে যায় অর্ক। তার চলে যাওয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে শ্রাবণা। এমন সময় প্রিয়া এসে আলতো করে হাত রাখে তার কাঁধে। ওকে সত্যিটা বলে দিস না কেন? প্রিয়ার দিকে ঘুরে আলতো হেসে শ্রবণা বলে, অ্যাক্সিডেন্টের পর ডাক্তার বলেছিলেন ওকে জোর করে কিছু মনে করানোর চেষ্টা করলে তার পরিণতি হবে ভয়ঙ্কর। আর ওর স্মৃতির থেকে তো এখন আমার অস্তিত্বটুকুই মুছে গেছে সম্পূর্ণভাবে, তাই শুধু শুধু। কিন্তু। না রে, আমার ব্যক্তিগত চাওয়া পাওয়ার টুকুকে বিসর্জন দিলে যদি ভালো থাকে আমার ভালোবাসা, তবে সে বিসর্জনে আমার সুখ। বিসর্জনের পরেও কিন্তু আবার নতুন করে আগমনীর গান বাজে। দরজার কাছে থেকে কথাগুলো আচমকা ধেয়ে আসতেই অবাক হয়ে সেদিকেই ঘুরে তাকায় শ্রবণা। দেখে ওর প্রিয় চকলেটের বাক্স হাতে দাঁড়িয়ে রয়েছে অর্ক। ঠোঁটের কোণায় এক অন্যরকম হাসি তার, যে হাসিটা শ্রবণার বড্ড চেনা।